আবৃত্তি চর্চা করেছি সে 70 দশকের শুরুতে, যুদ্ধের পরপরই কিছুদিন। তারপরে শুধু নিজের জন্যে মনে মনে পড়ি, কবিতা পড়তে ভালো লাগে, কবিতা শুনতে ভালো লাগে, কিন্তু এখন আর শোনাতে ভালো লাগে না। তার কারণ হচ্ছে, যখন অভিনয়টাই সেই 70 দশকের শুরুতে আবৃত্তি এবং অভিনয় একসঙ্গে শুরু হয়েছিল, অভিনয় যখন শুরু করলাম তখন বুঝতে পারলাম নিজেকে নিয়ে যে এত কিছু আমার একার পক্ষে সামলানো সম্ভব না। কারণ অভিনয় করতে গেলে তার সঙ্গে যদি আবৃত্তি আমি নিয়মিত করি, আমি দেখছিলাম যে আবৃত্তির একটা ঢং চলে আসে, তো সেই ঢংটা আমার অভিনয়েও ছায়া ফেলে। এই দুটোকে অনেকেই পারেন, এ দুটোকে আলাদা করে আলাদাভাবে আলাদা জগৎ হিসেবে নিয়ে তারা সেটাকে করতে অনেক বিখ্যাত আবৃত্তিকার আছেন দুই বাংলায়, তারা পেরেছেন, পারছেন, কিন্তু আমার পক্ষে আমি দেখেছিলাম যে সম্ভব নয়। এবং আমি সংবাদ পর্যালোচনা এগুলো বেতারে জোর করে ধরে পড়ানোর চেষ্টা করেছিল, তাতেও দেখেছিলাম যে একটা অদ্ভুত ঢং, মানে আমাদের স্টাইল বলি, যে স্টাইলটা চলে আসে, সেটার একটা ছায়া পড়ে অভিনয় করতে গেলে। তো তখন থেকে এটা, আর এটা আবৃত্তি একটা আমার কাছে মনে হয়েছিল নেশা, অনেক নেশার মতো আবৃত্তি একটা নেশা। তো সেই নেশার ভেতরে ঢুকে গেলে অভিনয়ের যে কর্মটি, সে একবার কেমন যেন আমি এই দুটোকে আলাদা আলাদাভাবে নিয়ে চলতে পারছিলাম না, যেই জন্যে আমি নিজের জন্যেই সেটা রেখে দিলাম এবং অভিনয়ই আমি নিয়মিত করতে করতে এ পর্যন্ত এসেছি, এখনও কিছু কিছু করি। তা আমি কবিতা মুখস্থ আগে অনেক ছিল, এখন একটি কবিতাও মুখস্থ নেই। মাঝখানে আমি প্রায় 3 বছর অসুস্থ ছিলাম, শয্যাশায়ী ছিলাম, এবং সেই সময় বেঁচে উঠেছি, কিন্তু অনেক কিছু মাথা থেকে বেরিয়ে গেছে, সেগুলো আর মানে টুকরো টুকরো আসে, পুরো কোনো একটি কবিতা বা পুরো একটি, অনেক সময় অনেক ঘটনা, এখনই হয়তো এখানে বসে একটা কথা বললাম, ওই দরজা পর্যন্ত যেতে যেতে মনে হলো কী জানি বললাম, এরকম একটা অবস্থায় পৌঁছে গেছি অসুস্থতার কারণে। তো যাই হোক, এখন যুদ্ধের জন্য যুদ্ধের কথা বলতে বলা হচ্ছে। আসলে যুদ্ধ এমন একটি বিষয় বা এমন একটি ঘটনাকাল এবং এমন সমস্ত জিনিসগুলো যুক্ত হয়ে আছে, যে কোনটা রেখে কোনটা বলবো, কোনটা যে এরকম একটা এলোমেলো এলোপাথাড়ি একটা অবস্থা চলতে থাকে। আর যুদ্ধ কথা বলতে যে আমি যেটা দেখেছি বিভিন্ন জায়গায়, যে যুদ্ধের যে বিভিন্ন অপারেশন হয়, যুদ্ধে যে গোলাগুলি হয়, যুদ্ধে যে যে সমস্ত ঘটনা এই ধরনের আছে, সেগুলোই সবাই শুনতে চায় এবং পছন্দ করে। কিন্তু মুক্তিযুদ্ধ আমাদের যেভাবে হয়েছে, আমাদের গেরিলা যুদ্ধ যেভাবে হয়েছে, আমরা ছিলাম গেরিলা যোদ্ধা, তো সেটাতে সেই যুদ্ধে শুধু অপারেশনটার আগে এবং পরে এর যে ঘটনা, সেটাই আমার কাছে তখনও মুখ্য মনে হয়েছিল, এখনও মুখ্য মনে হয়। কারণ গেরিলার যোদ্ধার যে অস্ত্রটি তার থাকে, যে অস্ত্রটি তার নামে দেয়া হয়, বা একটি অপারেশনে যাওয়ার সময় যে অস্ত্রটি সে ব্যবহার করবে বলে তাকে দেয়া হয়, সেই অস্ত্রটি রক্ষা করা হচ্ছে তার জীবনের চাইতেও বেশি মূল্যবান। এবং সবচাইতে অদ্ভুত ঘটনা হচ্ছে, কোনো গেরিলা ফাইটার বা গেরিলা যোদ্ধা, সে যদি একটি অপারেশনে গিয়ে এই অস্ত্রটা হারিয়ে ফেলে এবং কোনোভাবে তার কাছ থেকে এটা হারিয়ে যায় এবং সে যদি জীবিত ফিরে আসে, তাহলে সেই যে কমান্ডার সেই গেরিলা দলের, তার অধিকার আছে, সে যদি চায় সঙ্গে সঙ্গে সেই গেরিলা যোদ্ধাটাকে হত্যা করতে, মেরে ফেলতে। কারণ হচ্ছে, একটি অস্ত্র, আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের সময় একটি গেরিলা যোদ্ধার একটি অস্ত্র তার প্রাণের চাইতেও বেশি মূল্যবান ছিল। আমি জানি না পৃথিবীর অন্যান্য দেশে যেখানে যেখানে গেরিলা যুদ্ধ হয়েছে সেখানে এরকম ব্যাপারগুলো ছিল কিনা, কিন্তু আমাদের এখানে আমরা এটা দেখেছি এবং একটি অস্ত্র একটি যোদ্ধার চাইতেও অনেক বেশি মূল্যবান ছিল।